হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার স্ক্রিনে একটা ভিডিও দেখতে পারতেছেন গাইস। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর উপর কিন্তু স্মাইলি একটি টোল স্মাইলি ফেস লাগানো আছে। তো আপনারা কীভাবে টোল স্মাইলি ফেসটা লাগাবেন তো আজকে আপনাদের সেটাই দেখিয়ে দেবো। তো এটা করার জন্য আমাদের একটা কিং মাস্টার অ্যাপটি প্রয়োজন হবে। তো কিং মাস্টার অ্যাপসটি যাদের কাছে নেই তারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো যাদের ফোনে আছে তারা ওপেন করে দেবেন। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক দিয়ে পাশেই থাকুন। তো আমার এই চ্যানেলে কোনো নতুন নতুন এডিটিং ভিডিও নিয়ে আসা হয় যা আপনারা পরবর্তীতে কাজে লাগতে পারবে গাইস। তো অবশ্যই তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল ভিডিও সিলেক্ট করে রাখতে হবে যাতে সবার আগে নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছায় আমার ভিডিওর। তো গাইজ সিম্পলি আমি এখান থেকে কিং মাস্টার অ্যাপসটি ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার পর এখান থেকে প্লাসে ক্লিক করবো। দেন আমি এখান থেকে প্লাসে ক্লিক করলাম। তো প্লাসে ক্লিক করার পর গাইজ এখানে অনেকগুলো লিস্ট পেয়ে যাবেন, যেমন এখানে ইউটিউব, টিকটক অ্যান্ড ইনস্টাগ্রাম, তো সবগুলোরই কিন্তু আছে। তো আপনার জাস্ট এখান থেকে যেটা সিলেক্ট করতে চান, অর্থাৎ আমার আপনার ভিডিওটার ফ্রেম যেই, তো আপনার সেই অনুযায়ী এখানে সিলেক্ট করবেন। তো আমি এখানে নাইন বাই ষোলো সিক্সটি এটা আমি নিয়ে নিতেছি। তো আমি এটা যেহেতু করবো তো তার জন্য এটাকে টাচ করবো। তো টাচ করে এরকম ইন্টারফেস শুরু হয়ে গেছে। তো আপনাদের এখান থেকে যেটা কাজ করতে হবে, তো এখন আপনাদের একটা ভিডিও সিলেক্ট করতে হবে। তো আপনার যে ভিডিওতে এরকম একটা স্মাইলি ফেস লাগাবেন, তো এই স্মাইলি টোল ফেসটা আপনারা যেটাতে লাগাতে চান সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য যে কোনো একটি ভিডিও নিয়ে নিতেছি। তো আমি এখান থেকে আমার একটা ভিডিও ডাউনলোড করা ছিল, তো আমি এই ভিডিওটা এখান থেকে নিয়ে নিতেছি গাইজ দেখেন। তো এই যে, তো আমি আমার এখান থেকে একটা ভিডিও নিয়ে, তো এই যে দেখেন আমি এখান থেকে একটা যে কোনো ভিডিও নিয়ে নিতেছি। তো আমার ফোনের, দেন আমি আমার ফোনের এখান থেকে এই ভিডিওটা গাইজ এখান থেকে সিলেক্ট করতেছি দেখেন। দেন সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস শো করবে। তো জাস্ট আপনার এখান থেকে যেটা কাজ করবেন, তো এদিকে একটু নিচে দেখেন, তো এখানে অনেকগুলো টুলস আছে, তো আপনাদের এগুলো কিছু করা লাগবে না। তো আপনার জাস্ট যেখানে এই ফেসটা লাগাবেন, অর্থাৎ এই স্মাইলি টোল ফেসটা আপনার যেখানে লাগাবেন তো সেখানে মানে স্টপ করে দেবেন। তো সেখানে স্টপ করে দেওয়ার পর গাইজ দেখেন আপনার যেটা করতে হবে, তো এখানে স্টপ করে দেওয়ার পর আপনার জাস্ট স্পিডে ক্লিক করবেন, অর্থাৎ কাছে আইকনে ক্লিক করবেন। তো কাছে আইকনে ক্লিক করে এটাকে দুভাগ দুভাগ করে নেবেন। তো তার জন্য আপনাদের জাস্ট এটাতে একটা টাচ করতে হবে। তো এখানে টাচ করার পর এরকম দুই ভাগ হয়ে যাবে। তো তারপর আপনাদেরকে ওই স্মাইলি টোল ফেস অর্থাৎ যেটা লাগাবেন যেই জায়গায় আপনারা, তো ওটা আপনার ফার্স্টে নিয়ে নিতে হবে। তো তার জন্য আপনি এখান থেকে লেয়ারে ক্লিক করবেন। তো লেয়ারে ক্লিক করার পর দেখেন এখানে মিডিয়া নামে একটা অপশন আছে, জাস্ট আপনার এখান থেকে মিডিয়াতে এখানে টাচ করে দেবেন। তো দেন আমি এখান থেকে মিডিয়াতে টাচ করে দিলাম। তো মিডিয়াতে টাচ করে দেওয়ার পর গাইস দেখেন এরকম আপনাদেরকে গ্যালারির সব ভিডিও এখানে শো করবে। তো তার মধ্যে আপনারা এরকম একটি স্মাইলি ফেস নিয়ে নেবেন। তো এই স্মাইলি ফেসটার লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অ্যান্ড ফার্স্ট কমেন্টে পিন করে রেখে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিয়ে নেবেন। তো সিম্পলি নেওয়ার পর আপনাদের এখান থেকে যেটা কাজ করতে হবে, তো আপনারা দেখতে পাচ্ছেন এই আইকনটাতে একটা চাপ ধরে টেনে বড় করবেন। তো বড় করে আপনাদের যেখানে বসানো হয়েছে আপনারা সেখানে বসিয়ে নেবেন। তো এই যে ফেসটা আমাদের যেখানে দেখা যাইতেছে গাইস, আমরা সেখানে ফেসটাকে অর্থাৎ নিয়ে নেবো, বাকিটা অংশ সামনের দিকে যেটা আছে সেটাকে কেটে দেবো। তো তার জন্য আমি কাছে আইকনে ক্লিক করলাম। তো তারপর এখানে ফার্স্ট অপশনটাতে ক্লিক করবো। তো তাহলে কিন্তু আমাদের এটাকে বাকি অংশটা উপরের সামনে কেটে ডিলিট হয়ে যাবে। তো দেন এটা কাজ কমপ্লিট। তো আপনারা জাস্ট এবার এই লেয়ারটাকে যে যে আপনারা ফার্স্টের যে প্রথমে লেয়ারটাকে অংশ করেছিলেন, তো আপনারা সেখানে এটাকে বসিয়ে দেবেন। তো তার জন্য দেখেন আমি এটাকে একটু এই সাইডে এইদিকে টেনে নিয়ে বসিয়ে দিতেছি গাইস দেখেন।
তো এই যে জাস্ট নিচে যে লেয়ারটা আছে আপনারা এটার উপর একটা পেস্ট করে ধরে রাখবেন, অর্থাৎ কিছুক্ষণ এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। তো এই যে দেখেন, তো এখানে চাপ দিয়ে ধরে রাখার পর এখানে এদিকে নিয়ে বসিয়ে দেবেন এটাকে। তো দেন বসিয়ে দেওয়ার কাজ কমপ্লিট গাইস। এখন আমরা এখান থেকে যেটা কাজ করবো, তো একটু ব্যাকে চলে আসবো। তো তারপরে আপনাদেরকে যে এখানে যে লেয়ারটা আছে, তো লেয়ারটার এখানে দেখতে পাচ্ছেন অনেক বাড়তি অংশ আছে। দেন গাইস এখন আপনাদেরকে এই গ্রিন স্ক্রিনটাকে সরাতে হবে আর আমাদের ভিডিওটাকে বসাতে হবে। তো কীভাবে করবেন সেটাই দেখিয়ে দিই, চলুন। তো এবার আমরা এখান থেকে দেখতে পারেন এখানে নিচে স্ক্রল করলে দেখতে পাবেন একটি অপশন পেয়ে যাবেন। তো ওখানে অনেকগুলো টুলস আছে, তার মধ্যে আপনারা ক্রোমাকি নামে যেটা অপশন আছে তো সেটাতে একটা টাচ করে দেবেন। তো এটাতে টাচ করে দেওয়ার পর এরকম আসবে। তো আপনার জাস্ট সামনে যেটা আছে তো এটা ইনেবল করে দেবেন। তো আমি যে এটা ইনেবল করে দিতেছি দেখেন। তো এটা ইনেবল করে দেওয়ার পর গাইস দেখেন এরকমভাবে হয়ে যাবে। তো আপনার যে উপরে আর নিচে যে আইকন আছে দেখতে পাচ্ছেন, এই দুইটাকে আপনারা টানাটানি করে অর্থাৎ অ্যাডজাস্ট করে নেবেন আপনাদের যে ভিডিওটা অনুযায়ী। তো আপনারা অ্যাডজাস্ট করে নেওয়া হয়ে গেলে দেখেন আমি কিন্তু আমার এখান থেকে অ্যাডজাস্ট করে নিয়েছি গাইস। তো যে কোনো গ্রিন স্ক্রিন কিন্তু বোঝা যাইতেছে না, অর্থাৎ খুবই স্মুথভাবে আমরা এটা এডিটিং করতে পারতেছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে বসা কমপ্লিট। তো এখন আপনারা এটা ফেসটা অর্থাৎ যেখানে বসাতে চান আপনারা সেখানে বসিয়ে নেবেন। দেন আমি আমার এখান থেকে এটাকে একটু ছোটো করবো, অর্থাৎ জুম ছোটো করে এটাকে আমি বসিয়ে নেবো আমাদের যেখানে পছন্দ বা যেখানে আমি লাগাতে চাই। তো আপনাদের যেখানে ভালো লাগে তো আপনারা যেখানে লাগাতে চান তো সেখানেই এটা লাগাবেন। তো তারপর দেখেন আমি এটা ওই ফেসটার উপর লাগিয়ে দিলাম ওই ছেলেটার, বা গাড়ির যে অটোটা আছে তো আমি সেখানেও লাগাতে পারি। তো আপনাদের ইচ্ছা যেখানে ইচ্ছা সেখানে লাগাতে পারেন। তো আমি আমার ইচ্ছা মতো এখানে লাগিয়ে দিলাম। তো লাগিয়ে দেওয়ার পর গাইস দেখেন আমরা এখান থেকে এবার কী করবো, এইদিকে চলে আসবো। তো এইদিকে চলে আসার পর কাছে অপশন থেকে এটাকে দুভাগ করে নেব। তো দুভাগ করে নেওয়ার পর আমরা আবার গাড়ি অংশটাতে এটাকে বসিয়ে দেবো। তারপর বাকি অংশটা টাচ করে লেয়ার থেকে এটাকে কেটে ডিলিট করে দেবো। তো তার জন্য দেখেন এখানে আপনারা আপনাদের মন মতো করে নেবেন। তো দেন আমার ভিডিওটা যেহেতু আন একটি ভিডিও আনকমন, তো আমি তার জন্য এটাকে একটু মানে যেখানে ইচ্ছা সেখানে লাগিয়ে আপনাদেরকে বুঝাইতেছি দেখেন। তো দেখেন গাইস এখানে কিন্তু আমাদের ইতিমধ্যে লাগানো কমপ্লিট। তো দেখেন তো এখন আমি এটাকে এখানে কেটে ডিলিট করে দিলাম। দেন আমি এবার আপনাদেরকে প্লে করে দেখাই দেখেন। তো যে দেখতে পাচ্ছেন গাইস আমার কিন্তু খুব মানে সুন্দর স্মুথভাবে এই স্মাইলি টোল ফেসটা লাগানো কমপ্লিট। তো যারা পারেন না শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটা গাইস। তো যারা পারেন তো তারা কিছু মনে করবেন না। তো খুবই ইজি আর একটা সহজ একটা ব্যাপার। তো একজন আমার কাছে জানতে চাইছিলেন আমার টিকটক আইডিতে ফলো যারা কোনো দেননি তারা টিকটক আইডিতে ফলো দিন। আর টিকটকে একজন কমেন্ট করছে যে ভাই এরকম কীভাবে বানাতে হয়, তো তার জন্য মূলত আজকের এই ভিডিওটা গাইস। তো দেখেন আমার কিন্তু এখানে মোটামুটি ভিডিওর কাজ কমপ্লিট। তো তো এখন আপনারা এখান থেকে যে কাজটা করবেন, তো ভিডিওটা আপনাদের সেভ করতে হবে। তো আপনার জাস্ট উপরে যে আইকনটা আছে তো আইকনটাতে যদি ক্লিক করেন তো গাইস এই যে দেখেন, তো দেখেন নিজে তো এই আইকনটাতে একটা টাচ করে দেবেন। তো এই কারণে টাচ করার পর কিন্তু নিচে সেভ অপশন আছে, তো আপনার কাছে সেভ ভিডিও এখানে ক্লিক করলে আপনাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। তো গাইস এই ছিল আজকের ভিডিওতে। যদি আশা করি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। তো আমার চ্যানেলে আরও এডিটিং ভিডিও আপলোড করা আছে, তো আপনাকে দেখে আসতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।